ভোট দিয়ে কেমন লাগছে স্যার? মহা আনন্দের দিন, মহা আনন্দের দিন। আজকে নতুন বাংলাদেশের জন্মদিন। এটা ঈদের মতো, মহা ঈদ, এটা মহা ঈদের মতো। সুন্দর সুষ্ঠু হচ্ছে কিনা? খুবই সুন্দর, খুবই সুন্দর। এ পর্যন্ত Fantastic. We have a big future coming up. We are just creating new Bangladesh. Bangladesh two point oh.
Professor Yunus স্মরণকালের সেরা নির্বাচন উপহার দিতে চাইছিলেন, যে উচ্ছ্বাস নিয়ে কথা বললেন সেটা কি হয়েছে? হয় নাই। ষাট পার্সেন্টের মতো মানুষ ভোট দিতে গেছিল। বাংলাদেশে দুই হাজার আট সালে সর্বোচ্চ সংখ্যক মানুষ ভোট দিতে গেছিল, প্রায় ছিয়াশি দশমিক তিন পার্সেন্ট মানুষ। উনিশশো একানব্বই সালের এরশাদের পতনের পর প্রথম নির্বাচনে ভোটারের উপস্থিতি ছিল প্রায় পঁচপান্ন দশমিক চার পার্সেন্ট। ছিয়ানব্বই সালে ভোটার উপস্থিতি পঁচাত্তর দশমিক ছয় পার্সেন্ট, দুই হাজার এক সালে চুয়াত্তর দশমিক নয় পার্সেন্ট। মানে প্রত্যেক টার্মে বেশি বেশি মানুষ ভোট কেন্দ্রে যাচ্ছিল। এবার কেন কম গেল এটা গবেষকরা খুঁজে বের করবে। তবে দীর্ঘদিন স্বৈরাচারী শাসনে থাকলে ভোটারদের পলিটিক্যাল এফিকেসির বোধ, মানে রাজনৈতিক কার্যকারিতার বোধ, এটা ক্ষয় হয়ে যায়। মানুষ মনে করে আমার ভোটে কিছু বদলাবে না, এটা একটা কারণ হইতে পারে। উনিশশো একানব্বই তাই হয়েছিল। দ্বিতীয়ত, ভোট দিলে বদলাবে এই বিশ্বাসটা পোক্ত ছিল না জনগণের মধ্যে। ভোটার বাড়লে জামাতের সুবিধা হইতো, সেটা হয় নাই। যাই হোক, প্রফেসর ইউনূস যে এত উৎসাহ নিয়ে বললেন নতুন বাংলাদেশ তৈরি হইতেছে, সেটা কি আসলে হইতেছে? এটাই কি আধুনিক ছেলের মতো আধুনিক বাংলাদেশ?
আমাদের শিরিন মার তো কপালটাই খুলে গেল। হ্যাঁ, হিরো, হিরো, একদম হিরো। যেমন উঁচা লম্বা তেমনি গায়ের রং, ইঞ্জিনিয়ারিং পাস, আবার আমেরিকা থেকে ট্যালেন্ট পুলে এমবিএ করে এসেছে। বলে বিদেশে থাকলে এই দেশে সেবা করবে কিভাবে, একটা দায়িত্ব আছে না। আধুনিক ছেলে, ছেলে নাইনটি নাইন পার্সেন্টে ভালো, শুধুমাত্র ওই নাইট ক্লাবে যায় আর কি। মাঝে মধ্যে আধুনিক ছেলে তো।
শুনেছেন? নিরানব্বই পার্সেন্ট ভালো হয়েছে স্যার, শুধু একটু প্রশাসন দু একটা সিটে ইধার কামাল উধার আর উধার কামাল ইধার করিছে, বই রেজাল্টের শিটে খালি কাটাছেড়া করিছে মাঝে মাঝে। এটা খারাপ ছাত্ররা এরকম করেই আর কি। ময়মনসিংহ এগারো স্বতন্ত্র প্রার্থী কি বলতেছে যে এর চেয়ে খারাপ নির্বাচন নাকি হয় নাই, শুনেন।
আমাদের উপর নির্যাতন করছে এই নে।
এটা আসলে একটা রোল মডেল। এরকমই নির্বাচন আওয়ামী লীগের আমলে হয় নাই। আওয়ামী লীগকে হার পেয়েছে। আজকে বাংলাদেশের যে কোনো সময়ের চেয়ে এর চেয়ে খারাপ নির্বাচন আমার মনে হয় আর হয়নি।
সকালে একশো লাঠি নিয়ে আমার দৌড়াইছে, ওরা আমার মারছে। এই শরীফ নামে একটা মেয়ে একশো লাঠি নিয়ে আমার মারছে।
আমি।
আচ্ছা, এবার বিএনপির বিদ্রোহী প্রার্থী স্বতন্ত্র হইয়া নির্বাচন করছে বহিষ্কৃত বিএনপি থেকে, সে কি বলতেছে রুমিন ফারহানা, এটা শুনেন।
আসন বিএনপি যথেষ্ট কারচুপির চেষ্টা করেছে। বিএনপির লোকাল লিডাররা মানুষকে ঘরে ঘরে গিয়ে ভয় দেখিয়েছে। বিএনপির লোকাল লিডাররা রাতে গিয়ে টাকা বিলি করেছে। বিএনপির লোকাল লিডাররা ভোট রিমোট সেন্টারগুলো, ধামাউড়া, ওরাইলের ধামাউড়া, ধোবাজাইল, ওগুলোতে গিয়ে ভোট ছাপিয়েছে, রিগ করেছে এবং তারা ফলাফল বিভিন্ন কেন্দ্রে আটকে রেখেছে। গতকালকে রাতে উচালিয়া পাড়ায় রাত সাড়ে দশটা পর্যন্ত আমি কেন্দ্রের ভিতরে ঢুকে পাঁচবারের মতো ফল গণনা করতে বাধ্য করেছি এবং দেখা গেছে এতগুলো ভুয়া ভোট, ভুয়া ব্যালট <coughs> পেপারে তারা খেজুর গাছ মার্কায় দিয়ে এসছে এবং তখন আমাকে তারা মারতে গিয়েছিল বিএনপির লোকজন। সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রশাসন অসম্ভব রকম বায়াসড ছিল আমাদের প্রতি, পদে পদে তারা থামানোর চেষ্টা করেছে, হেনস্থা করার চেষ্টা করেছে। ইভেন ইভেন প্রশাসন আগের দিন, ভোটের আগের দিন চেয়ারম্যানদের ডেকে নিয়ে গিয়ে বলা বলেছে যে আপনারা তো আমাদের লোক, আপনারা বুঝে ভোট দিয়ে। সো এরকম দুষ্টামি প্রশাসন করেছে। এবং আমি বলবো যে এই যে পলিটিশিয়ানদের তাচ্ছিল্য করা, এটা হচ্ছে গত পনেরো বছরের সংস্কৃতি, কারণ প্রশাসনের উপর নির্ভর করে গত পনেরো বছর সরকার চলেছে। কোনো পলিটিশিয়ান নিজের জনপ্রিয়তায় জিতে আসতে পারে নাই। সো প্রশাসনের মজ্জায় ঢুকে গেছে যে they are all in all.
শুনেছেন? এবার দেখেন এনসিপির আক্তার কি বলে, মানে আক্তারের ওইখানে এনসিপির নেতা কর্মীদের মাইরা শেষ করে দিচ্ছে। শোনেন,
যা ঘটছে তার দায়ভার তারেক রহমানকে নিতে হবে। আমার এখানে আমার এখানে যে কয়জন মানুষের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, যতগুলো স্বর্ণালঙ্কার টাকা পয়সা লুট করা হয়েছে, যতজন মানুষের মাথা ফাটানো হয়েছে, মোটরসাইকেল করে ভেঙে দেওয়া হয়েছে, হারা গেছে আমার পার্টি অফিসটা তারা ভেঙে দিয়েছে। এটাই হচ্ছে বিএনপির তারা ক্ষমতায় পাওয়ার মানে মাত্রই, মানে এখনো পর্যন্ত তারা শপথ নেয় নাই, শপথ নেওয়ার আগেই তারা এইসব শুরু করে দিয়েছে। আদতে তো পাঁচ আগস্টের পরে থেকেই তারা নিজেরাই নিজেদের আড়াইশোর উপরে লোককে তারা নিজেরাই খুন করেছে। অন্য দলের লোককে খুন করতে তাদের বাধবে না। যে কোনো সময় তারা আমার আসনের মানুষকে মেরে ফেলতে পারে, যে কোনো সময় তারা আমাকে মেরে ফেলতে পারে। এ ধরনের পরিস্থিতি তারা তৈরি করে রেখেছে। আমি ভয় পাই না, জানের মায়া আমি করি না।
শুনেছেন? নেতা কর্মীদের পেটানো হইতেছে, বাড়িঘর ভেঙে দেওয়া হইতেছে, লুটপাট করা হইতেছে। এই হইতেছে বিএনপির বিজয় উদযাপন। তারেক রহমানের চাকর বাকরেরা এখন জুলুমের লাইসেন্স পেয়ে গেছে। মারহাবা, এই আপনার নতুন বাংলাদেশ স্যার। হ্যাঁ, এই নতুন বাংলাদেশ আপনি উপহার দিয়ে যাইতেছেন। যাই হোক, এইবার আমরা এই ইলেকশন নিয়ে কিছু ইন্টারেস্টিং তথ্য দেখব। সারাদিন অনেক অ্যানালাইসিস করেছি, বোরিং অ্যানালাইসিস, কিন্তু যা পাইছি খুবই মচৎকার, আপনাদের মজা লাগবে। আপনারা নিজেই প্রশ্ন করবেন, জামাত এনসিপি আসলে হারছে না জিতছে, না আসলেই বিএনপির আসেন সে আলাপটা করি।
জামাত সবচেয়ে বেশি কত পার্সেন্ট ভোট পাইছিল জানেন? বারো পার্সেন্ট, তাও বিএনপির সাথে জোট কইরা। এবার কত পাইছে জানেন? মানে সব আসন মিলা, জামাত এবং এনসিপি মিলা পঁয়ত্রিশ পার্সেন্ট। উনিশশো একানব্বই খালেদা জিয়া একত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে সরকার গঠন করেছিল। ছিয়ানব্বই সালে হাসিনা সাঁইত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে সরকার গঠন করেছিল। আর দুই হাজার এক সালে বিএনপি চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে সরকার গঠন করেছিল। পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট কি কম? তাইলে কি পরিমাণে ভোট পাইছে জামাত এনসিপি চিন্তা করছেন? এই পরিমাণ মানে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট মানে বিশাল ভোট। একটা দেশের পঁয়ত্রিশ পার্সেন্ট লোক যেই দলকে বা জোটকে ভোট দেয় তারা সরকার গঠনের উপযুক্ত দল। তারা পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট নিয়ে সরকারে যাবে এটা আমাদের অনুমান ছিল না। আমার ব্যক্তিগত ধারণা ছিল চল্লিশ পার্সেন্টে যাবে, মানে বিএনপি থেকে পাঁচ পার্সেন্ট এদিকে চলে আসবে। তাহলে এটা উজ্জ্বল সম্ভাবনা ছিল, অবশ্যই সরকারে আমরাই যাইতাম। সেটা হয় নাই। কেন হয় নাই তার পুরোপুরি ব্যাখ্যা করতে টাইম লাগবে। আজকে কিছু ব্যাখ্যা পাইবেন। অনেকে কইতেছে জামাত এনসিপি ধরাশায়ী হয়েছে, কেমনে? এনসিপি এটা নতুন দল, জামাত বারো পার্সেন্ট থেকে গেছে বত্রিশ পার্সেন্টে, ধরাশায়ী কেমনে হয়? আচ্ছা, বিএনপি কত ভোট পার্সেন্ট ভোট পেয়েছে জানেন? উনপঞ্চাশ পার্সেন্ট। এই উনপঞ্চাশ পার্সেন্টের মধ্যে সরাসরি মাঠে ভোটের টাইমে কারচুপি করছে বিএনপি, এর ভোট টেনে নিছে, ইঞ্জিনিয়ারিং করছে, ইধার কামাল উধার নিছে, ওগুলো বাদই দিলাম। পোলিং এজেন্ট তারাই দিছে, সিল মারছে, ভোটারদের ভয় দেখায় আসতে দেয় না, আমি বাদই দিলাম। আর্মি ব্যবস্থা নিছে কইবেন, কিন্তু ওই নিরানব্বই পার্সেন্ট ভালোর মতো আর কি। এটা সে আর একবার দেখান, ওই নিরানব্বই পার্সেন্ট ভালো আধুনিক ছেলে আর কি দেখান।
আমাদের শিরিন মার তো কপালটাই খুলে গেল। হ্যাঁ, হিরো হিরো, একদম হিরো। যেমন উঁচা লম্বা তেমনি গায়ের রং, ইঞ্জিনিয়ারিং পাস, আবার আমেরিকা থেকে ট্যালেন্ট পুলে এমবিএ করে এসেছে। বলে বিদেশে থাকলে এই দেশে সেবা করবে কিভাবে, একটা দায়িত্ব আছে না। আধুনিক ছেলে, ছেলে নাইনটি নাইন পার্সেন্টে ভালো, শুধুমাত্র ওই নাইট ক্লাবে যায় আর কি।
হ্যাঁ, তো যাই হোক, এই উনপঞ্চাশ পার্সেন্ট ভোটের মধ্যে আওয়ামী লীগের পুরা ভোট আছে, পুরা কত পার্সেন্ট? পনেরো পার্সেন্ট তো হবেই। বাংলাদেশের তো টেন পার্সেন্টের মতো হিন্দু সম্প্রদায়ের পুরা ভোট পাইছে বিএনপি, আর পাঁচ পার্সেন্ট মুসলমান আওয়ামী লীগেরদের ভোট। এটা মিনিমাম এস্টিমেট, মিনিমাম এতটুকু মিনিমাম পাইছে। তাহলে বিএনপির নিজের ভোট কত দাঁড়ায়? চৌত্রিশ পার্সেন্ট। বিএনপি যে কলার দেখাইতেছে, রোয়াব দেখাইতেছে, ভাবেই আমিয়া ভোট তো ওদের আমাদের যেতে কম, সরকারে থাকলে আরো কমবি, কমবি ন্যাচারাল, যা শুরু করছে সরকার যাওয়ার আগেই। আর আমাদের বাড়বি। বিএনপি যে নিজের ভোট রক্ষা করতে পারে নাই সেটা আমরা পরে দেখব। নিজের পাশা উদলা অন্যের কাছ থেকে কাপড় ধার করে পড়িছে এই ভোট, এই উনপঞ্চাশ পার্সেন্ট ভোট। এটা অঙ্ক কইসা দেখাই দিব একটু পরেই, তখন দেখবেন বিএনপির এই বিজয় কত ভঙ্গুর, বুঝি চাও। এখন একটা মজার ব্যাপার বলি, বিএনপি তো দিও না আওয়ামী লীগকে ফিরে আনার জন্য। তারেক রহমান নিজেই বলছে যে হাসিনার সন্তানেরা রাজনীতিতে আসতে পারবে। পঞ্চগড় সদর উপজেলা সভাপতি নিজে আওয়ামী লীগের অফিসে তালা খুলে দিছে, দেখেন।
বিপুল আসনে সারা বাংলাদেশের সরকার গঠনের পথে এই প্রথম মুহূর্তে পঞ্চগড় সদর উপজেলা সভাপতি, চাকলাহাট ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জননেতা জনাব আবু দাউদ প্রধান, তিনি প্রথমেই যে কাজটি করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি তথা আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের প্রাণের যে সংগঠন আমাদের চাকলাহাট ইউনিয়ন আওয়ামী লীগকে তিনি আজকে তালামুক্ত অবমুক্ত করেছেন। সেই।
দেখেছেন? ওইটা তো বিএনপি খুলে দিছে। তারপর সারা দেশে বাম্বু খাওয়ার পর কয় যে এটা না না এটা গুদাম, গুদাম,
একটা গোডাউনের চাবি তার কাছে তালা লাগাই দিয়ে চাবিটা সে রাখছে। বণিক সমিতির সভাপতি, বর্তমান যে নির্বাচিত সভাপতি, সে আমাকে বলছে ভাই আমার চাবিটা সে আজকে নিয়ে গেছে, চাবিটা আমাকে দিচ্ছে না। পরে আমি তাকে বললাম যে পরিবেশ খারাপ করিও না, আজকে সবে মাত্র একটা নির্বাচন হয়ে গেল, পরিবেশ আর তোমার গ্যাঞ্জাম করো না, চাবিটা তুমি তাকে দিয়ে দাও। তারপর সে ওই ছেলে, আমাদের ছেলেটা চাবিটা তাকে দিয়ে দেয়। দেওয়ার পর সে তালাটা খুলে তাদের মতো করে তার দখলে নেয়। এখন এইটাকেই, এই ঘটনাকে কেন্দ্র করে এইটাকে ভাইরাল করছে। আমি পার্টি অফিস খুলেছি, এখানে কোনো পার্টি অফিস নামমাত্র নাই, কোনো সাইনবোর্ড নাই, ওই ঘরের মধ্যে কোনো চেয়ার টেবিল বসার কিছু আসবাবপত্র নেই, এবং এটা যে পার্টি অফিস এর কোনো সিমটমও ওখানে নেই।
ওইটা বাম্বুর গুদাম। আর আওয়ামী লীগকে যা কইছে তোরা নিজেরা খোল, নিজেরা খোল, নিজেরা খোল, খুলিছে, খুল নাই, নিজেরাই খুলিছে। দেখেন, দেখেছেন? এখন পর্যন্ত তো আইনত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। বিএনপি শপথ নিয়ে সে আইন ডিক্রি দিয়া বাতিল করুক, তারপরে খুলুক। এখন তো কার্যক্রম চালানো নিষিদ্ধ। প্রফেসর ইউনূস তো এখনো সরকারে আছে, ক্ষমতা আছে। প্রফেসর ইউনূসের সরকার কিছু করছে? করে নাই। নিজের আইন ভাঙছে, নিজে কিছু করে না। প্রফেসর ইউনূসের সরকারের মিশন ছিল বিএনপির লেসপেন্সারি করে যাওয়া, সেটাই করিছে। আপনার কি মনে হয় বিএনপি আওয়ামী লীগকে ফিরে আনবে? ফিরে আনলে তো ওই যে পনেরো পার্সেন্ট আওয়ামী লীগে ফিরে যাবে যেটা পাইছে বিএনপি। আওয়ামী লীগে ইলেকশনে অংশ নিলে বিএনপি হারতো, হারতো, হান্ড্রেড পার্সেন্ট হারতো। কারণ বিএনপি তখন এই চৌত্রিশ পার্সেন্ট ভোট পাইতো, উনপঞ্চাশ পার্সেন্ট ভোট পাইতো না, আমাদের সাথে কম পাইতো। তাইলে আওয়ামী লীগের ভোটে এই ব্যবধান তৈরি হয়েছে জামাত এনসিপির সাথে। বিএনপি কিন্তু ভোট বাড়ে নাই এক ফোঁটাও। বিএনপির এটাই ছিল ভোট, এরকমই ছিল ভোট আগেও, ওইখানে আটকায় আছে। আমাদের ভোট পাচ্ছে বিপুল পরিমাণে। আওয়ামী লীগ না ভোট দিতে পারলে এই ভোট যে বিএনপির বাক্সে যাবে সেটাকে আমরা জানতাম না? জানতাম। যাই নাই, আমরা আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে চাই নাই, আগামীতেও করতে দিব না ইনশাল্লাহ। কারণ আমরা চাই না আওয়ামী লীগ স্বনামে বেনামে কোনো নামে ফিরে আসুক। বিএনপি তার ভোট পাক আর না পাক, এখন আপনি জিগাইতে পারেন, আপনি কেমনে জানলেন আওয়ামী লীগের ভোট বিএনপি পাইছে? এটা একটা বড় কাজ হয়েছে। আজকে আমি উনিশশো একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আট এটার সাথে দুই হাজার ছাব্বিশের আসনগুলো নিয়ে অ্যানালাইসিস করছি যে যেই আসনে কোন আসনে কে বিজয়ী হয়েছে, এটা দিয়ে খুব বোরিং কাজ, অনেক টাইম লাগছে, কিন্তু রেজাল্ট যা পাইছি আপনাদের তা মজা লাগবে। ভালো হয়েছে, এতে আমার ভালো হয়েছে। সিট ধরে ধরে এখন স্ট্র্যাটেজি তৈরি করতে পারবো। আমি এখন বুঝে গেছি কোন সিটে কি করলে, কোন সিস্টেম করলে, কোথায় কোন ক্যান্ডিডেট দিলে, কোথায় টার্গেট করলে ওইটা জিতে আসা যাবে, এটা বুঝে গেছি। আমি ব্যাখ্যা করি, আপনারা বুঝে যাবেন যে আসলেই আওয়ামী লীগের ভোটগুলো বিএনপি পাইছে কিনা, আর বিএনপি কোথায় লুজ করেছে, কোথায় হারিয়েছে, আর তার এই বিজয়টা কত ভঙ্গুর। এইটা সাহেব আপনি পাঁচটা ইলেকশন ম্যাপ গুলা দেখান না, পাশে নিচে লিখে দেন কোনটা কোন সালের, পাশেই দেখেন। আর যখন বলবো এলাকাগুলা পাঁচটা ম্যাপে দেখেন। আজ এবার আল্লাহর নামে শুরু করি, বিএনপির এই বিজয় কেন এত ভঙ্গুর? আমি চারটে নির্বাচন ধরেছি এবং এগুলোকে দুই হাজার ছাব্বিশের সাথে তুলনা করছি। আগেই বলেছি উনিশশো একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আট। আমরা বিজয়ী দলের আসনগুলোকে দুই ভাগে ভাগ করছি। একটা হইতেছে স্ট্রিক্ট কোর, একদম কঠিন শক্ত মাল, মানে এটা আপনি কোনোভাবে নিতে পারবেন না, মানে চারটে নির্বাচনের মধ্যে কমপক্ষে তিনবার জয়ী হয়েছে এখানে। আর সফট কোর, এই চারটে নির্বাচনের মধ্যে কমপক্ষে দুইবার জয়ী হয়েছে। তো আওয়ামী লীগের এই স্ট্রিক্ট কোর আর সফট কোর কত? আওয়ামী লীগের স্ট্রিক্ট কোর হচ্ছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশটা আসন মাত্র, এটা আপনি কোনোভাবেই নিতে পারবেন না। কি কি? গোপালগঞ্জ, মাদারীপুর, এটাকে আমি যদি বলি দক্ষিণ মধ্য ব্লক, আর কিশোরগঞ্জ, এটাকে যদি মধ্যাঞ্চল বলি, আর পার্বত্য অঞ্চল, এটা আপনি কোথাও কখন নিতে পারবেন না। আর আওয়ামী লীগের সফট কোর আছে আরো পঞ্চাশ থেকে পঁচপান্নটা আসন। বিএনপির স্ট্রিক্ট কোর কত? এটা একটু বড় কিন্তু, তেষট্টি থেকে আটষট্টিটা আসন। বিএনপির সফট কোর একশো পঁচপান্ন থেকে একশো পঁয়ষট্টিটা আসন। বিএনপির সফট কোর এবং স্ট্রিক্ট কোর এটা কিন্তু আওয়ামী লীগের চাইতে বেশি, এবং ভৌগোলিকভাবে এটা বিস্তৃত, অনেকগুলো বড় জায়গা জুড়ে। আওয়ামী লীগ খুব স্পেসিফিক কিছু জায়গায় কনসেন্ট্রেটেড। দুই হাজার ছাব্বিশ সালে কে কার কোর নিছে? আওয়ামী লীগের স্ট্রিক্ট কোর চৌত্রিশ থেকে সাঁইত্রিশটা নিছে বিএনপি, জামাত নিছে মাত্র একটা, এনসিপি নেয়নি। তার মানে আওয়ামী লীগের যে স্ট্রিক্ট কোর তার পুরোটাই বিএনপিতে স্থানান্তরিত হয়েছে। এবার আওয়ামী লীগের সফট কোর, বিএনপি নিছে আটচল্লিশ থেকে পঞ্চাশটা, জামাত নিছে দুই থেকে তিনটা, এনসিপি পায়নি। তার মানে আওয়ামী লীগের স্ট্রিক্ট এবং সফট কোর দুটোই আসলে বিএনপিতে চলে গেছে। এইবার বিএনপি স্ট্রিক্ট কোর পঁয়ষট্টিটা, এটা কি রাখতে পারছে? বিএনপি এটার মধ্যে পঁচপান্ন থেকে আটান্নটা রাখছে, জামাত এর মধ্যে ছয় থেকে সাতটা নিয়ে ফেলছে, মূলত ঢাকা শহরে। মানে জামাত বিএনপি স্ট্রিক্ট কোর নিয়ে ফেলছে, এনসিপি নিছে দুই থেকে তিনটা। গ্রামীণ যে বিএনপির কোর এটা কিন্তু অটুট আছে, ভাঙন হয়েছে নগর এলাকায়। বিএনপির যে সফট কোর একশো ষাটটা সিট, এটা বিএনপি ধরে রাখতে পারছে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশটা, জামাত এখান থেকে আট থেকে দশটা নিয়ে ফেলছে, এনসিপি তিন থেকে পাঁচটা নিয়ে ফেলছে। তার মানে বিএনপির সফট এবং স্ট্রিক্ট করে দুইটা থেকেই জামাত এবং এনসিপি খামসা দিয়ে সিট বাইরে বের করে নিছে, এটা রক্ষা করতে পারেনি। আচ্ছা, এইবার জামাতের স্ট্রিক্ট কোর এইটা বা সফট কোর এটা কি নিতে পারছে? না, ইনট্যাক্ট, একটাও নিতে পারেনি বিএনপি, একটাও না। বিএনপি স্বতন্ত্র যেই বলেন, এটা একটা পুরা সলিড। তার মানে আওয়ামী লীগ যদি আসে তাহলে বিএনপির পনেরো পার্সেন্ট ভোট নাই হয়ে যাবে, বিএনপির ভোট এসে দাঁড়াবে থার্টি নাইন পার্সেন্ট, জামাতের ভোট কমবে কমবে না, এটা ইনট্যাক্ট থাকবে। আর বিএনপির যে কোরের মধ্যে ঢুকে গেছে জামাত, ওইখান থেকে বাড়বে আরো। বিএনপির দুর্গে আঘাত করে ফেলছে এই নির্বাচনের মধ্যে দিয়ে জামাত, কেউ লক্ষ্য করেনি। এবার বুঝেছেন তো, বিএনপি নিজের ভোট ব্যাংক নিজে রাখতে পারে নাই, আওয়ামী লীগের ভোট ব্যাংক নিছে, নিজের ভোট ব্যাংক রাখতে পারে নাই। এটা বিএনপির সবচেয়ে বড় লস। এইগুলা ছাড়াও আরো আছে, মানে যে সমস্ত আসনগুলোতে দুই নাম্বার হয়েছে জামাত, এখানে একটা খুব ইন্টারেস্টিং ফাইন্ডিং আছে। ওই আসনগুলোর আমি অ্যানালাইসিস এখনো পুরোপুরি করি নাই, যে এখানে জামাত এনসিপি দুই নাম্বার হয়েছে। একটা খুব স্ট্রাইকিং রেজাল্ট দেখাই আপনাদেরকে। হ্যাঁ, বিক্রমপুরের মুন্সিগঞ্জ এক আসন, যেটা শ্রীনগর লৌহজং, এইটা বি চৌধুরী স্যারের আসন ছিল। বিএনপি এখানে এক লাখ সাতষট্টি হাজার ভোট পেয়ে জিতছে, জামাত দুই নম্বর হয়েছে এক লাখ এক হাজার ভোট পাইছে। কিন্তু নিউজে দেখেন লিখেছে আটানব্বই হাজার, মানে ওইটিও কমাই দেওয়া লাগবে, বুঝিসাও? তাই আমি ঘোষণা দেখাই যেন আপনাদের কনফিউশন না থাকে। শুনেন, এডিটর সাহেব এটা ঘোষণাটাই দেখা দেন।
আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা সবাই? A K M Fakhruddin Razi, Bangladesh Jamaat Islami, বরাদ্দকৃত প্রতীক দাঁড়িপাল্লা, প্রাপ্ত ভোটের সংখ্যা এক লক্ষ এক হাজার পাঁচশো আটষট্টি, এক লক্ষ এক হাজার পাঁচশো আটষট্টি।
এই আসনে যাদের বাড়ি, যারা মুরব্বী, তারাই বলেন এই এলাকায় জামাত, শিবির, ছাত্রী সংস্থা এদের কোনো বেল ছিল, কোনো সংগঠন ছিল? জামাতের সবচেয়ে দুর্বল জেলার ছিল এটা। এই জেলায় জামাতের কোনো বেল ছিল না। মানে এটা বলেন, এদের সংগঠন বলেন, এদের সামাজিক প্রভাব বলেন, কিছুই ছিল না এখানে। এই আসনে জামাতের প্রার্থী এক লাখ এক হাজার ভোট পাইছে। আমি ধরে নিছিলাম এখানে বিএনপি বিদ্রোহী প্রার্থী সেকেন্ড হবি, জামাতের অপরিচিত একদম আনকোরা একজন প্রার্থী, এর জামানত বাজেয়াপ্ত হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু এইরকম আসনেও জনগণ জামাতকে বিএনপির বিকল্প শক্তি হিসেবে পছন্দ করে এক লাখ এক হাজার ভোট দিছে। বুঝিসাও? আমরা মূলত জিতছি নাগরিক অঞ্চলে, গ্রামে বিএনপি তার হার্ড আর সফট কোর দুটোই রক্ষা করতে পারছে, এটা ভালো কাজ করছে, অভিনন্দন। এটার জন্য আমাদের সুবিধা আছে, কারণ নাগরিক এলাকায় ভালো করা মানে তার ছাপ গ্রামে যে পড়বে এক সময় না এক সময়। এখন বোঝা যাচ্ছে বিএনপির বিজয় যতই বড় দেখা যাক না কেন, এটা একটা ফাঁপা দুর্বল ফানুস। আমাদের এখন রাইট স্ট্র্যাটেজি নিয়ে আগামী নির্বাচনে প্রস্তুতি নিতে হবে। আজ বিএনপি আসন জিতছে, কিন্তু আমরা ডিরেকশন জিতছি, ডিরেকশন। এই নির্বাচন প্রমাণ করছে পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ আমাদের পক্ষে, পরিবর্তনের পক্ষে। এটা পরাজয় না, এটা ভিত্তি।
এ ভিত্তি আমরা তৈরি করে ফেলছি। ক্ষমতা সংখ্যায় টেকে, কিন্তু ভবিষ্যৎ টেকে প্রবণতায়, ডিরেকশনে। আজ যদি আমরা সংগঠিত হই, কৌশলী হই, ধৈর্য ধরি, তাহলে পরের নির্বাচনে ফল বদলাবে না, মানচিত্র বদলায় যাবে। স্রোত শুরু হয়েছে, এখন সেটাকে নদী বানাইতে হবে। আগামীর ভোট হবে প্লাবনের ভোট, বন্যার ভোট, ঝঞ্ঝার বেগে ভোট। এই প্রত্যাশায় আমাদের আগামী পাঁচ বছর কাজ করে যেতে হবে, যেন আগামী পাঁচ বছর পরে আমরা একটা ভূমিধ্বস বিজয় আনতে পারি। ইনকিলাব জিন্দাবাদ, আজাদি জিন্দাবাদ।
লড়াইয়ের হানিমুন পিরিয়ড শেষ, বাস্তবে ফিরে এসো হে আমার দেশ। মিষ্টি মধুর প্রেম কুসুম কুসুম, শেষ হলো উড়িতেছে যুদ্ধের ধুম। সত্য মিথ্যার দ্বন্দ্ব লড়াই সাময়িক বিরতিতে শেষ হয়ে নাই। রিয়েলিটি মেনে নাও সময় সঠিক, দুনিয়ার এই রীতি এই স্বাভাবিক। এ লড়াই কোনো কালে হয় না রে শেষ, পজিটিভ প্রেমে করো যতই কোশেষ। ভালোবাসা দিতে চাও ভালো কথা খুব, যারে দিবা সে যে বড় অশুভ বেখুব। সকলের সাথে নিয়া পথ চলা ভার, তোমার পলিসি করো যা চাই আবার। এক ধারে প্রেম রাখো এক ধারে বাস, না হয় চুপসে যাবে তোমার আকাশ।